নমস্কার বন্ধুরা, মাই ভিল ফুড ব্লগে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা বুঝতেই পারছো আজকের ব্লগটা কী নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে সিজানো উৎসবের ব্লগ। এই সিজানো উৎসবের সমস্ত আয়োজন দেখতে পাচ্ছ। আমাদের বাড়িতে সমস্ত শাক সবজি কেনাকাটা, এইদিকে মাছ কেনাকাটা চলছে। এই যে এটা হচ্ছে একটা বড় কাতলা মাছ, তিন কিলো ওজনের একটা কাতলা মাছ, আর ওই ওই মাছটাও সাড়ে তিন কিলো ওজন।
তিন কিলো চারশো।
তো আমাদের বাড়িতে সিজনতে প্রচুর মাছ হয়ে থাকে। আমার বোন, ভাগ্নে সবাই সবজি কাটতে ব্যস্ত।
কেন কেন এগুলো তুই দিবি তো ফেসবুকে?
তো আজকের দিনটা আমরা খুবই
হুম,
শালা আমাদেরকে দিয়ে দিবি।
আনন্দের মধ্যে পার করে থাকি।
না এটা
আমার ভাগ্নি, এই ভাগ্নি মটরশুঁটি ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে আমার ভাগ্নি।
বন্ধুরা, বাবারে।
তো মটরশুঁটিগুলো
আর তুমি বন্ধুরা কি করছো?
খাটিস না।
ছাড়িয়ে যাচ্ছে। এটা আমার ভাগ্নে অয়ন, এও খুব ভালো।
মটর
সবাই সবাই একসাথে আমাদের বাড়িতে কাজ করে। এটাই আমাদের একটা স্পেশালিটি রয়েছে বাড়ির, যে প্রত্যেকেই একসাথে একজোট হয়ে সমস্ত কিছুকে সাহায্য করে। বোন বাঁধাকপি কাটছে এদিকে, মা ওইদিকে কিছু সবজি কাটছে।
মাছ ভাজি কি কর কি হলো? ঘাট দেখতে ভালো লাগে না।
এছাড়া ভাগ্নি রয়েছে এখানে, বাঁধাকপিগুলো কাটা হয়ে যাচ্ছে। এই যে কাকু আবার দুটো মাছ নিয়ে চলে এসেছে। দেখো দুটোই কাতলা মাছ, বিশাল বড় বড়, বিশাল বড় কাতলা মাছ।
দুটোই কাতলা তো,
একটা পাঁচ কিলো ওজনের আর একটা মধ্যে হয় এক থেকে দেড় কিলো ওজনের মাছ হবে।
এটা চার কিলো ওজন হবে।
প্রচুর মাছ হয় আমাদের বাড়িতে এই সিজন উৎসবে। ভাই পালং শাক, শীষ পালং এটাকে বলা হয়, পালং শাক কাটছে। এদিকে বড় বড় দুটো উনুন করা হয়েছে, দেখতে পাচ্ছ ইট দিয়ে, এটা আমিই করেছি। এই ইটের উনুন দিয়ে আজকে রান্না হবে। আর রান্না চেপেও গেছে, একদিকে পালং শাক একদিকে বাঁধাকপি। আর ভাগ্নে বসে আছে, এদিকে আমাদের রান্না চলছে। এইদিকে মাছের মাথা মনে হয় ভাজা হচ্ছে। এই মাছের মাথাগুলো ভেজে পালং শাক আর বাঁধাকপিতে দেওয়া হবে। তো আর এদিকে ভাত চেপেছে, বড় হাঁড়িতে ভাত চাপে আজকে আমাদের। সেজন্যতে সমস্ত কিছু বেশি বেশি করে রান্না হয়, কারণ প্রচুর লোকজন থাকে, তাদেরকে আমন্ত্রণ করা হয়, তারা খাওয়া এখানে খাওয়া দাওয়া হয়, সব একসাথে বিশাল আনন্দ হয় এই সরস্বতী পুজোয়। তো এদিকে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, মা চলে এসেছে, মা ভাজছে। এই যে দেখো কি সুন্দর মাছের, এগুলো হচ্ছে কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথা দিয়ে পালং শাক আর বাঁধাকপি, এই দুটো খুবই সুন্দর আর খুব টেস্ট হয় রান্না। তো তোমরা বুঝতেই পারছো কী ধরনের রান্না হতে চলেছে। এদিকে পালং শাক রান্না চলছে, মা পালং শাক রান্নাটাকে একটু ভালো করে রেডি করছে। এদিকে আমাদের আরেক কাকুর বাড়িতে রান্না চলছে। এখানে এটাও মাছের মাথা, আলু এবং মশলা দিয়ে কষা হচ্ছে। এখানে এটা বাঁধাকপির সবজি হবে। রাঁধুনি মশাই এদিকে মাছগুলো টোটালি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাটা আছে, এখানে আলু সবজি সমস্ত কিছু রেডি হয়ে আছে। একের পর এক প্রত্যেকটা রান্না আমাদের হবে।
সকাল সাড়ে দশটা থেকে রান্না শুরু হয়েছে, চলবে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের সৃজন উৎসবের রান্না। আর সবাই খুব আনন্দ পায় এই রান্না করে। নিজেরা যতটা খায় তার থেকে বেশি অন্যদেরকে খাইয়ে এই উৎসবটা আমাদের আনন্দ করা হয়। তো আমরা খুবই প্রত্যেক বছর ভীষণ এনজয় করি। প্রত্যেকে আমাদের বোনরা আসে, জামাই আসে, বাড়ির সমস্ত যত পরিবারের মেম্বার আছে সবাই একসাথে মিলিত হয়ে এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে আনন্দ করি। আর এদিকে মা দেখো কি সুন্দর কড়া কড়া করে রুই মাছগুলোকে লাল লাল করে ভেজেছে। মাছ, মায়ের হাতে মাছ ভাজা ভীষণ সুন্দর লাগে খেতে। আর এই মাছ ভাজার স্পেশালিটি হচ্ছে মাছের অনেক কিছু আইটেম হয়।
না না, এখন পুজো হয়নি। ওখানে এখন নেই, এখন হয়েছে।
ফুলকপি দিয়ে মাছের ঝোল, তারপর
তুমি তো এখানে পুজো আগে করে দিলে।
টমেটো তেঁতুল দিয়ে মাছের টক, এছাড়া মাছের একটা মাছ ভাজা থাকে। তো টোটাল আমাদের সৃজন উৎসবটা মাছেরই পরব, তাই এই উৎসবটা মাছের উৎসবও বলে বলা হয়ে থাকে চারিদিকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পালিত হয়। আমাদের এবছর ষষ্ঠী মায়ের যে একটা শিলকে পুজো করা হয় সেটা আমাদের বাড়িতে পাবো না, কারণ আমার কাকা মারা গেছিলো, সেই জন্য আমাদের শুধুই যে রান্নাগুলো আছে সেই রান্নাগুলোই করা হচ্ছে। এদিকে আরও কিছু মাছ ভাজা হচ্ছে। শুধু মাছই মাছ আজকে, এই মাছ ছাড়া আজকে কোনো গল্পই নেই। আর এই মাছের পিস এতই সুন্দর করে কাটা হয়েছে যে পাতে দিলে সেই মাছ দেখে অর্ধেক পেট ভরে যাবে। এদিকে বাঁধাকপিটাকে খুব সুন্দর করে দেখো রাঁধুনি মশাই আমাদের রান্না করছেন। এদিকে কড়া কড়া করে কাতলা মাছের পেটি পিস। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে চলো। Tata, bye.